আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে এসেছি আপনাদের জন্য তানিশা বুটিক্স। এখান থেকে আজকে রেডিমেড বুটিক্সের থ্রি পিস দেখাবো। সামনে হচ্ছে রোজার ঈদ আসছে, ঠিক আছে? ঈদ তারপরে গরম তো স্টার্ট, এটা আমরা সকলেই জানি। সো রাফ ইউজের জন্য এই ড্রেসগুলো কিন্তু বেস্ট। তার উপরে ঈদে দেখা যায় নিজেদের জন্য বা গিফটের জন্য কিন্তু এই কালেকশনগুলো অনেক বেশি ডিমান্ড। তো এটা নতুন আসছে, হোয়াইটের মধ্যে ফুল ড্রেসটা কাজ করা, কটন, তাই না? সাইজ কত হবে ভাই এটা?
36 থেকে 46 সাইজ।
36 থেকে 46 সাইজ। আর ওড়নাগুলো কিন্তু বড় হবে।
আর বিশাল বড় নামাজি ওড়না, কন্ট্রাস্ট করা।
সালোয়ারটা প্যান কাটিং এর মধ্যে প্রিন্টের সালোয়ার।
হ্যাঁ, এটা হলো মাত্র 1050, দুইটা কালার।
দাম কত পড়ছে ভাইয়া? 1050। কালার দেখাচ্ছি, হোয়াইট কালার, আর একটা হবে ইয়েলো কালার।
হ্যাঁ, 1050, 46 50 সাইজ।
প্রাইসটা পড়বে 1050 টাকা। 46 পর্যন্ত সাইজ। সালোয়ার থাকবে, ওড়না থাকবে। নেক্সট যেটা দেখাচ্ছি, এটার মধ্যে আপনারা দুইটা কালার পাচ্ছেন। এটা স্কাই কালার, খুব সুন্দর, গলায় কাজ করা, আর 100% কটন। রাফ ইউজের জন্য একদম বেস্ট কালেকশন।
এই যে সালোয়ার 1050।
সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এটার দাম 1050। এটা হচ্ছে স্কাই কালার, দেন এটা হচ্ছে অ্যাশ কালার। প্রাইস পড়বে সেম 1050 টাকা, কন্ট্রাস্ট থাকবে।
হ্যাঁ, 1050। আর সালোয়ারটা কন্ট্রাস্ট থাকবে।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাবো। এটার মধ্যে দুইটা কালার হবে।
এটাও 1050,
এটা হোয়াইটের মধ্যে বডিতে কাজ করা, জামার নিচে কাজ করা। এটার সাথেও সালোয়ার আছে কন্ট্রাস্টে, ওড়না ম্যাচিং এ। দামটা পড়বে 1050।
1050,
হোয়াইট কালার, দেন এটা হচ্ছে ব্ল্যাক কালার। সাইজ হবে কত এটা?
46 50 সাইজ থাকতেছে, 1050 টাকা।
46 পর্যন্ত সাইজ হবে। দামটা পড়বে 1050। আচ্ছা, এখন যেটা দেখাবো, এটার মধ্যে আপনারা কালার পাবেন দুইটা।
দুইটা কালার।
সো এটা হচ্ছে মাস্টার্ড কালার, বডিতে খুব সুন্দর করে কাজ করা, জামার নিচেও কাজ করা, এবং এটার সাথে সালোয়ারটা কন্ট্রাস্টে, ওড়নাটা ম্যাচিং এ।
হ্যাঁ হ্যাঁ, 1050, দুইটা কালার।
দামটা পড়বে এটা 1050। মাস্টার্ড আর এটা হচ্ছে অলিভ কালার। সাইজ তো অ্যাভেলেবেল না?
হ্যাঁ, 46 50 সাইজ।
46 পর্যন্ত সাইজ হয় ভাইদের, ঠিক আছে?
হ্যাঁ, প্রাইস 1050।
1050। নেক্সটটা দেখাচ্ছি, এটা দেখুন, এটা কি নতুন আসছে।
এই ড্রেসটা দেখেন খুব সুন্দর। হ্যাঁ, নতুন।
কালারটা সুন্দর, হোয়াইটের মধ্যে মাঝখানটা মানে প্রিন্টটা খুবই কালারফুল, মাঝখানে এরকম কাজ করা। এটার সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। আমি দেখিয়ে দিচ্ছি সালোয়ারটা, এটা ওড়নাটা খুব সুন্দর,
হ্যাঁ, এই যে হ্যাঁ, ওড়নাটা অনেক বড় হবে।
কটনের মধ্যে প্রিন্টের ওড়না।
হ্যাঁ, সম্পূর্ণ।
সালোয়ারটা পিঙ্ক কালারের মধ্যে প্যান্ট কাটিং সালোয়ার। ভাই এটার দাম কত পড়বে?
এটা পড়বে হলো 1250 টাকা।
1250 টাকা। কালার তো একটাই, 46 পর্যন্ত সাইজ হবে।
46 50 সাইজ। হ্যাঁ, কালার একটাই, 46 50 সাইজ অ্যাভেলেবেল কালার।
আচ্ছা, দেন এটা হচ্ছে আপনার black and white combination, fully cotton viewers.
হ্যাঁ, এটা হোয়াইটের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট।
রোজার ঈদে নিজেদের জন্য বা গিফটের জন্য যারা বুটিক্স হাউস কোয়ালিটি ড্রেস চান, এগুলো নিয়ে নিতে পারেন।
এই যে বড় সালোয়ারটা, হুম, অন্য হবে।
সালোয়ার হবে, ওড়না হবে। দামটা কত পড়বে ভাই এটা?
এটা এখন পড়বে 1150, 100 টাকা ডিসকাউন্ট।
1150, 100 টাকা ডিসকাউন্টে।
হ্যাঁ
আচ্ছা, আর এটা কি এখন একটাই কালার আছে?
হ্যাঁ, এটা কালার একটাই, তবে এটা সাইজ অ্যাভেলেবেল 46 পর্যন্ত নিয়ে আসছি আমরা।
ওয়াও, ড্রেসটা খুবই সুন্দর, 46 পর্যন্ত চলে আসে না?
হুম, সম্পূর্ণ এমব্রয়ডারি।
এগুলো কিন্তু পুরো ড্রেসে কাজ করা, হ্যাঁ, পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক, প্রিন্ট ভাববেন না কেউ, মানে এমব্রয়ডারি ওয়ার্ক হবে। সালোয়ারটা কন্ট্রাস্ট হবে, ওড়নাটা ম্যাচিং এ।
অন্যটা বিশাল বড় হবে।
দাম কত পড়বে এটা?
এটা পড়বে হলো 1300 টাকা, 46 50 সাইজ।
1300 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটার মধ্যে কালার আছে কি দুইটা?
না, এটা আরেকটা ডিজাইন। হ্যাঁ, এটা দুইটা কালার।
মানে এইটার দুইটা কালার।
হ্যাঁ, এটা দুইটা কালার, ঠিক।
এটাতে হচ্ছে স্টোন ওয়ার্ক হবে, কটনের মধ্যে স্টোন ওয়ার্ক, নিচে ফ্রেল করা। যেহেতু সামনে ঈদ আসছে, ঈদের জন্য কিন্তু এগুলো নতুন চলে আসছে।
এই যে অন্যটা,
এটার দাম কত ভাইয়া?
এটা পড়বে হলো 1250।
1250। কালার দেখাচ্ছি, মিষ্টি কালার, মিষ্টিতে হোয়াইট, আর এটা হচ্ছে হোয়াইটে মিষ্টি, কন্ট্রাস্ট আর কি। দামটা তো একই।
হ্যাঁ, সেম 50 সাইজ।
ও সাইজ হবে সেম, সালোয়ার হবে সেম ওড়না।
হ্যাঁ, সেম সালোয়ার সেম ওড়না।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটারও কি একটাই কালার?
এটা আছে, হ্যাঁ, কালার একটাই, 46-50 সাইজ।
গোল্ডেন আর মিষ্টি কালার কম্বিনেশন, অনেক বেশি সুন্দর, ফুললি কটনের মধ্যে, সাথে সালোয়ার থাকছে, ওড়না থাকছে। দাম কত পড়বে এটা?
ওড়না থাকছে। এটা সেম 1250।
1250। ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে চারটা কালার।
আর এটা হলো চারটা কালার। হ্যাঁ
সো এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে, বডিতে সিকোয়েন্স আর এমব্রয়ডারি কাজ, জামার নিচেও সেম কাজ।
হ্যাঁ হ্যাঁ, ওড়না অনেক বড় হবে, সালোয়ারটা কন্ট্রাস্ট করা।
আর এটার সাথে সালোয়ার না দেখাবো, সালোয়ারটা ওড়নাটা বড়, সালোয়ারটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, নিচে স্কিন করা।
হ্যাঁ হ্যাঁ, 1250, 46-50 সাইজ।
এটার দাম 1250।
এই যে,
ব্ল্যাক কালার, এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার। দামটা পড়বে এটা
হ্যাঁ হ্যাঁ, এইটা 1250, কন্ট্রাস্ট।
1250, সাথে সেম সালোয়ার ওড়না থাকবে।
হ্যাঁ, কন্ট্রাস্ট করা থাকবে।
সালোয়ারটা কন্ট্রাস্টে, ওড়নাটা ম্যাচিং এ।
হ্যাঁ, ওড়নাটা ম্যাচিং করা থাকবে।
দেন এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, এই যেটার সাথে কন্ট্রাস্টে সালোয়ার হবে বটল গ্রিন, আর ওড়নাটা ম্যাচিং।
হ্যাঁ হ্যাঁ, ওড়নাটা ম্যাচিং সেম 1250।
দামটা একই 1250। এটা হচ্ছে ব্লুর মধ্যে, একই দাম
এই যে, হ্যাঁ, সেম 1250।
1250 টাকা। সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দাম মাত্র 1250।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে তো কালার আছে না?
হ্যাঁ, এটার মধ্যে চারটা কালার কন্ট্রাস্ট করা।
ওয়াও, চারটা কালার। একটু খেয়াল করবেন ভিউয়ার্স, কারণ এটা হচ্ছে মেরুনে ব্ল্যাক, সাথে সালোয়ার ওড়না থাকবে, ওড়নাটা ব্ল্যাক।
হ্যাঁ, এটা হলো এই যে ওড়নাটা ব্ল্যাক হবে, আর এটা হবে,
এইটা আবার হচ্ছে গ্রিনটা মাঝখানে বটল গ্রিন, সাইডে পেস্তা গ্রিন, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
হ্যাঁ
এইটা কিন্তু হচ্ছে মেরুনটার অপোজিট কালার, এটা মাঝখানে মেরুন, সাইডে ব্ল্যাক, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
কন্ট্রাস্টটা জাস্ট একটু ডিফারেন্ট, একটু খেয়াল করে দেখলে বুঝতে পারবেন।
1250 টাকা।
1250। আরেকটা হচ্ছে মাঝখানে পেস্তা গ্রিন, সাইডে বটল গ্রিন, সাথে সালোয়ার না, মাঝখানের সাথে কন্ট্রাস্ট।
এই কন্ট্রাস্ট 1250, 46-50 সাইজ থাকতেছে।
দামটা পড়বে হচ্ছে 1250, 46 পর্যন্ত সাইজ হবে। এটার আবার দুইটা কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, মাঝখানে কাজ করা, এবং এটার সাথেও সালোয়ার পাবেন, ওড়না পাবেন।
আর এটা দুইটা কালার। এই এটা হলো সালোয়ার ওড়না কন্ট্রাস্ট করা।
কালার কন্ট্রাস্টটা খুবই সুন্দর। এটার দাম
হ্যাঁ, এটার দাম পড়বে হলো মাত্র 1350।
1350। এটা একটা আছে, খুব সুন্দর করে করা কিন্তু বুটিক্সের কাজগুলোর সাথে সেম সালোয়ার ওড়না থাকবে।
হাতের কাজ করা, সম্পূর্ণ হাতের কাজ,
দামটা পড়বে 1350।
1350।
এটা অনেক সুন্দর একটা কালার, কালারটা সুন্দর এবং ডিজাইনটাও প্রিমিয়াম একটা ডিজাইন। নিচে দেখুন, এটার সাথে সালোয়ার না আছে, সালোয়ারটা কন্ট্রাস্টে, ওড়নাটা ম্যাচিং। দাম কত পড়বে ভাই এটা?
এটা 1200 টাকা।
1200 টাকা। আর ওড়নাটা হবে কুচি করা।
এটা আরেকটা ডিজাইন,
এটা একটা ডিজাইন আছে, অনেক সুন্দর। এটা কিন্তু ফ্লোরাল করা আছে, বডিতে কাজ করা, এবং এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে। দাম কত পড়ছে এটা?
এটা হলো 1200।
1200। যা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে তানিশা বুটিক, যেটা হচ্ছে আপনার 4/75 76 ইস্টার্ন মল্লিকার হচ্ছে পাঁচতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।